তো এখানে হচ্ছে আমাদের গাছপালা, তো ভেতরে যাওয়া যাক। চলো বন্ধুরা কেনা যাক দুটো ডিম। চলো যাচ্ছি এখন দোকানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে এখন পনেরো টাকা, তো নিয়ে যাওয়া যাক দোকানে। তো দোকানে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দোকানে যাওয়ার রাস্তা, মানে এখানে সবাই যায়, দেখতে পাচ্ছ যাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে ডিম কেনা হয়ে গেছে, তো চলো ঘরে যাওয়া যাক। ঠিক আছে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা ডিমটা ঘরে দেওয়া যাক, তো চলো ঘরে ডিমটা দিই। এবার আপনাদের দেখাতে চলেছি আমাদের বাড়ির গাছপালা, তো দেখা যাক। তো দেখতে পাচ্ছ যাচ্ছি ভেতরে। তো দেখো সর্বপ্রথমে আছে বেগুন গাছ, এদিকে ফুল গাছ, এখানে পদ্ম ফুলের গাছ আছে। তো এখানে যাওয়া যাক, এই হচ্ছে পুঁই শাকের গাছ। তো এবারে লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, এই যে লঙ্কা গাছ, ওখানেও লঙ্কা গাছ, ঠিক আছে, সব জায়গায় লঙ্কা গাছই আছে। তো আরও ভেতরে যাওয়া যাক, দেখতে পাচ্ছ এখানেও লঙ্কা গাছ, ঠিক আছে। আর এইগুলো কি গাছ আমি জানি নি, ঠিক আছে। তো এই হচ্ছে ধনে পাতা গাছ, হচ্ছে হালকা হালকা। আর এই যে পিঁপে গাছ, ঠিক আছে। আর হনুমানে ভেঙে দিয়েছিল এই যে পিঁপে গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এসব মনে হয় ফুলকপি গাছ এইগুলো, ঠিক আছে। তো এখানে একটা দেখতে পাচ্ছ লাল টকটকে একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ বলি লঙ্কা, ঠিক আছে, দেখিয়ে দিলাম। তো দেখে নাও, এই যে হচ্ছে আমাদের গাছ বাড়ি, ঠিক আছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই।